রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। গিরিরাজেই গিরিশ থাকেন ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচন সম্পর্কে আপনার কি মতামত? কে কবে তা অবশ্য জানতে চাইছি না, তবে আপনার মতে কে হলে ভালো হবে? উত্তর, রাষ্ট্রপতি নির্বাচনে কে হবে যদি জানতে চাইতে এক কথায় বলে দিতাম। কে নির্বাচিত হবে আমি জানি, তবে তা যখন জানতে চাওনি এবং কে হলে ভালো হবে সেই মতামত জানতে চেয়েছো, আমি সেইভাবে বলছি। এটা তোমার ভালো নাও লাগতে পারে। গিরি চিরকালই মাথা উঁচু করে থাকেন, কেউ মাথা নত করাতে পারেনি। ভারতবর্ষকে একদিক থেকে গিরি, অন্যদিক থেকে সাগর রক্ষা করে আছে। দুটোর মধ্যেই যোগাযোগ আছে। সাগর থেকে গিরির উৎপত্তি, আবার গিরির থেকে সাগর। ভারতবর্ষকে এরাই চিরকাল রক্ষা করে আসছে। সুতরাং এই গিরির মতো যিনি, সেই গিরি এই পদের উপযুক্ত। নির্বাচনেও দেখছি আর এক গিরি দাঁড়িয়েছেন। ইনি নির্বাচিত হলে মঙ্গল ছাড়া অমঙ্গলের তো কোনো কারণ দেখছি না। এই নির্বাচনের সঙ্গে প্রধানমন্ত্রীর মন্ত্রিত্বের অস্তিত্ব নিয়েও সমস্যা। এই নির্বাচনের সাথে সাথে শুধু রাষ্ট্রপতি কেন, প্রধানমন্ত্রীরও নির্বাচনের প্রশ্ন আসছে। কংগ্রেস আবার যতদিন পর্যন্ত পুনঃ ঢালাই হয়ে আধুনিক যুগের সঙ্গে হাত মেলাতে না পারছে, ততদিন পর্যন্ত এই মরিচা ধরা ব্যবহার অযোগ্য কংগ্রেস দেশের ও জনগণের কোনো কল্যাণকর কাজেই আসবে কি না সন্দেহ। এরা নতুন করে আবার রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী নির্বাচিত হলে হয়তো টেকাই দায় হয়ে উঠবে। এতে মুষ্টিমেয় ধনী গোষ্ঠীর একচ্ছত্র লাভ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। বাংলাদেশের কংগ্রেসীরা বোধহয় একথা বুঝতে পেরেছেন, তাই তারা নতুন করে ঢালাই করছেন। যে ভুল তারা করেছিলেন সেই ভুল শোধরাবার জন্য তারা গিরিপথেই যাত্রা করছেন বলে মনে হয়। গিরিবাজেই গিরিশ থাকেন, এইবার গিরি অবলম্বন করেই যেতে হবে। এই পথ যারা এখন বুঝে বেছে নিয়েছেন তারাই বুদ্ধিমানের কাজ করছেন। আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দিকে তাকালে এই কথাই মনে হয় যে দুর্গা অসুর দমনের জন্যই যুদ্ধ করেছিলেন। এবার ইন্দিরার দ্বারাও যদি কিছুটা দমন হয় সেই দিকেই এগিয়ে যাচ্ছে। ইন্দিরা হচ্ছে সম্পদ ও সৌভাগ্যের দেবী।
এবার তার নামটা মনে হয় তিনি কর্মের মাধ্যমে সার্থক করতে চাইছেন। বেদের যে সমাজতন্ত্রবাদ, সেই দিকে তার দৃষ্টি একটু খুলছে বলে মনে হয়। তাই তার দৃষ্টিভঙ্গি অনেক সংকীর্ণ মতবাদের দৃষ্টিভঙ্গির সাথে মিলছে না। আমার মনে হয় তার বাবা যা করতে না পেরেছেন, এবার সময় পেলে তার অনেক কিছুই তিনি করে যেতে পারবেন, এটাই আমার ধারণা। এর মতের সঙ্গে সব দেশের সব রাজনৈতিক দলগুলি সহযোগিতা করবে, কারণ এর মধ্যে সংকীর্ণতা কম আছে বলে মনে হয়। প্রশ্ন, আপনি শুনেছেন নিশ্চয়ই কিছুদিন আগে পত্রিকা অফিসে গিয়ে অনেকেই হামলা করেছে। মারামারির ফলে বহু জিনিসপত্র নষ্ট হয়েছে, অনেকে আঘাতও পেয়েছে। পত্রিকা অফিসগুলো হলো দেশের সম্পদ, এদের ওপর হামলা করাটা কি ঠিক? উত্তর, শুধু পত্রিকা অফিসে কেন, কোনো ক্ষেত্রেই মারপিট হোক, হামলা হোক, সেটা কেউই চায় না। তবে সাংবাদিকদের বিরুদ্ধে অনেকের অনেক অভিযোগের কথা শুনতে পাই, যার বিরুদ্ধে তাদের ব্যক্তিগত রাগ আছে, তাকে তারা যেভাবে হোক হেয় করার চেষ্টা করে। ব্যক্তিগতভাবে কয়েকজন সাংবাদিকের সঙ্গে আমার পরিচয় আছে, তারা নিজেরাই আমার কাছে বলেছে, আমরা যাকে আজ রাজা বানাতে পারি, আবার পরদিন তাকে ভিখারিও বানাতে পারি। এ দোষ যে আমাদের দেশের পত্রিকাগুলোর একেবারেই নেই তা নয়। কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ তারা বিস্তারিতভাবে প্রথম পৃষ্ঠায় ছাপিয়ে গেল, আবার তারই কোনো প্রশংসামূলক কাজের কথা প্রকাশ করতে গেলে তাদের স্থানাভাব হয়ে পড়ে। সারা পত্রিকা খুঁজে হয়তো কোথাও একটা লাইন চোখে পড়লো কি পড়লো না। আমি শুনেছি বিদেশি পত্রিকাগুলি একজনের বিরুদ্ধে যদি নিন্দা করে, তার প্রশংসার সময় সেই পরিমাণ তার প্রশংসা করতেও ছাড়ে না। আমাদের দেশে সেটারই অভাব, অর্থাৎ নিরপেক্ষতার অভাব। সকল ক্ষেত্রে নিরপেক্ষতা আনার জন্যই আজ এত মারামারি কাটাকাটি। সংবাদপত্র হলো দেশের মুখপত্র, তার মধ্যেও যদি গলদ ঢোকে তবে তার চেয়ে দুঃখের আর কিছু নেই। সংবাদপত্র কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, কিন্তু এটাই আমাদের দেশে হয়ে উঠছে। জনগণ সেটা বোঝে এবং বুঝেই হামলা করে। যেদিন তারা বুঝবে দেশের পত্রিকাগুলি কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলি জনসাধারণের, সেদিন আর হামলা হবে না। শুধু সংবাদপত্র কেন, আজ দেশের প্রতিটি বিভাগের মধ্যে এমনভাবে ভেজাল আর গলদ ঢুকেছে যে এদের সম্পূর্ণ ভেঙে নতুনভাবে গড়ে তোলা দরকার। বিপ্লবের মাধ্যমেই হোক, আন্দোলনের মাধ্যমেই হোক বা যে উপায়ই হোক, সব কিছু ওলটপালট করে একটা গঠনমূলক পরিবর্তন আনতে হবে।
এটা ভালোর জন্যই। সমাজে আজ পচন ধরেছে, তাই তার বুকে একটা বিরাট অপারেশন হওয়া দরকার। অপারেশন সব সময়ই বেদনাদায়ক, কিন্তু মূলত তার রোগ নিরাময়ের জন্যই। সুতরাং অপারেশনের প্রস্তুতি দেখেই ভয় পেলে চলবে না, কিংবা ছুরি কাঁচি হাতে ডাক্তার, নার্স বা সাহায্যকারীদের দেখে তাদের গালাগাল দিলেও চলবে না। তারা বিষাক্ত স্থান থেকে ক্ষতিকারক ক্লেদগুলো বার করার জন্যই অস্ত্র ধরে। অযথা দেহের ওপর অস্ত্র প্রয়োগ করে বিশৃঙ্খলা সৃষ্টি করা তাদের উদ্দেশ্য নয়। গণিতের সরলীকরণ করতে গেলে অঙ্ক সরল না হওয়া পর্যন্ত কাটাকাটি চলতেই থাকে। ক্রমশ সরল হতে হতে গণিতের ফল যখন মিলে যায়, কাটাকাটিও তখন বন্ধ হয়ে যায়। এক্ষেত্রেও তাই। সরল হয়ে গেলে কাটাকাটি আপনা থেকেই বন্ধ হয়ে যাবে। প্রশ্ন, সমাজকে সরল করাই হোক আর সমাজে ক্লেদ বার করাই হোক, আজ যেভাবে মারামারি কাটাকাটি শুরু হয়েছে তাতে উদ্দেশ্য সাধনের চেয়ে উচ্ছৃঙ্খলতাই যেন বেশি বেড়ে যাচ্ছে। এটা দমনের উপায় কি? উত্তর, উচ্ছৃঙ্খলতা কেউ চায় না, কিন্তু যখন ঘটতে থাকে তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকে। কারণ ছাড়া কখনো কার্য ঘটতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। সে কারণ খুঁজে বার করে তাকে সমূলে বিনাশ করতে হবে। একজন খেতে পায় না, বহুদিন ধরে উপবাসী আছে। তুমি যদি তার সামনে দিয়ে প্রচুর খাবার নিয়ে যাও, তাকে প্রলোভন দেখাও, আর সে যদি তখন খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে, তবে সেটা বাইরের দৃষ্টিতে খুবই খারাপ হতে পারে। কিন্তু তার ক্ষুধার দিকটা চিন্তা করলে তাকে আর তত বেশি দোষী করা যায় না। বরং যারা তাকে উপবাসী রেখেছে এবং উপবাসী অবস্থায় যারা তাকে প্রলোভিত করছে, তাদের অপরাধই সেখানে বেশি। আমাদের দেশের ক্ষুধার্তরা যদি এভাবে হামলা করতে জানতো, তবে অনেক আগেই দেশ ঠান্ডা হয়ে যেত। তারা তা জানে না। ক্ষুধা থাকা সত্ত্বেও তারা সেটা দমন করে রেখেছে, এমনকি মৃত্যুকে পর্যন্ত বরণ করেছে, তবু তারা হামলা করেনি। হামলা করাটা তারা অপরাধ মনে করেছে। এটা তাদের ভালো মানুষই হতে পারে, কিন্তু আমি বলবো এটা তাদের বোকামি। এতদিনে তাদের বোকামি কেটে গিয়ে বুঝ জেগে উঠেছে, তাই তারাও মাথা চাড়া দিয়ে উঠছে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।